কখনো কি ভেবেছেন ঢাকার ভিতরে রয়েছে এরকম সুন্দর একটি জমিদার বাড়ি? শুধু জমিদার বাড়িই নয়, ভিতরে রয়েছে গোলাপ বাগান, বড় বড় নারিকেল গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, ছোট ছোট সুন্দর কিছু ভাস্কর্য আর বিশাল এক পুকুর। মাত্র তিরিশ টাকা দিয়ে এরকম সুন্দর একটি জায়গায় ঘুরতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকার টিকাটুলিতে। আমরা উত্তরা থেকে মেট্রো রেলে করে প্রথমে চলে যাই ঢাকার মতিঝিলে। মতিঝিল মেট্রো স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা সরাসরি চলে আসি এই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ির এক্স্যাক্ট লোকেশন হলো K M Das lane road, Tikatuli. Metro station থেকে রিক্সাওয়ালাকে মূলত বলতে হবে যে হুমায়ুন সাহেবের জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি এখন সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রবিবার বাদে সপ্তাহের বাকি ছয় দিনই হচ্ছে এখানে যে কেউ এসে ঘুরে দেখতে পারবে। জমিদার বাড়ির ভেতর ঢুকতেই প্রথমে চোখে পড়বে সুন্দর একটি গোলাপ বাগান, আর গোলাপ বাগানের ওই পাশে চোখে পড়বে জমিদার বাড়ি। সাদা রঙের বিশাল এই জমিদার বাড়িটি হচ্ছে এখানের মূল আকর্ষণ। তবে এই বিশাল সুন্দর পুকুরটিও চোখে পড়ার মতো। ভিতরের পরিবেশটাও বেশ শান্ত এবং বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। এই ব্যাপারটা আমাদের কাছে অনেক ভালো লাগে। জমিদার বাড়ির সামনের অংশটাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। এখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম। জমিদার বাড়ির দেয়ালের এই সুন্দর কারুকার্যগুলো আমাদেরকে আসলেই বেশ মুগ্ধ করে। এবার চলুন ঘুরে আসা যাক জমিদার বাড়ির ভেতর থেকে। ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে সুন্দর এই সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠতেই আমাদের চোখে পড়ে ছাদে ওঠার খুব সুন্দর একটা সাদা রঙের সিঁড়ি। স্পাইরাল শেপের এই সিঁড়িটা আসলেই বেশ সুন্দর ছিল। তবে এই পুরো জমিদার বাড়ি সবচেয়ে সুন্দর হচ্ছে এই হল রুমটা। ভিতরে ঢুকতেই আমাদের মনে হয়েছে আমরা চলে গিয়েছি দুইশো বছর আগে। ভিতরের ইন্টেরিয়রটা অনেক বেশি সুন্দর ছিল, আর আমরা জাস্ট ভেতরের এই সব কারুকার্য এবং এই সুন্দর ইন্টেরিয়রটা এনজয় করছিলাম। সো ওভারঅল আমাদের এই এক্সপিরিয়েন্সটা অনেক বেশি ভালো ছিল। ঢাকাবাসীদের জন্য একটা মাস্ট ভিজিট প্লেস বলা যায়। So thanks for watching, see you on the next one.